হ্যালো এভরিওয়ান, আমি এখন welcome back to my channel. আমি এখন যাচ্ছি হলে তারকেশ্বরে, ওখানে তোমাদের গিয়ে সব কিছু দেখাবো। এখন টাটা গাইস, আর আমি যাবো বুম বুম তার বম করতে করতে।
আমি রেডি হয়ে গেছি। আমার লুকটা সোনাই তো তোমাদের লুক শেয়ার করে দিয়েছে, সোনাই তো ইন্ট্রো দিয়ে শুরু করে দিয়েছে, ভিডিওটা স্টার্ট করে দিয়েছে। চলো ভিডিও উপোস করে আবার কেউ জল খায়? হ্যাঁ, সবাইকে দেখিয়ে দিলাম। এই যে সোনাই আবার এই যে রেডি হয়েছে, দেখি এই যে পিঠে ব্যাগ নিয়েছে।
তো ব্যাগ ঠিক করে নে।
হ্যাঁ, এবারে লোক বেশি হয়েছে, আরো লোক হতো। তখন এই গাড়িটা হতো না। চলে এসেছি দেখো ঘাটের সামনে। দুটোই গাড়ি নিয়েছে আমার কাছে, একটা টাকায় গঙ্গা নামবি না, নাম। এই তো কোনটা ইয়ে করবি? হ্যাঁ হ্যাঁ। তো আমরা উত্তরে নিয়েছি, এই যে উত্তরে নিয়েছে, সবাই উত্তীর্ণ হয়ে গেছে। সোনাই ওই যে খাচ্ছে রিমুর কাছে। দেখো আমরা ফল খাচ্ছি। আমি সাবু মারছি, এটা খেয়ে নেই, সাবু মারছি। আর এই যে ফল আমরা বাবাকে দেবো। এই এই একটু জল দিতে হবে তো এখানে। তো মা বসিয়ে দিয়েছে দেখো আয়সা, এবার আমিও দেবো। হ্যাঁ না না চেঞ্জ করবে এবারে মা। এই পাট ও এই কার্ড, ও মা এই কার্ড দিয়ে দেবা, এই এই কার্ড দিয়ে দেবো।
আচ্ছা এবার কে কে বাকি আছে বসিয়ে দাও, ফাঁকা হয়ে গেছে পুরো। ও এটা এখানে।
বসে পড়। তোমাদের হয়ে গেছে? হুম। মাছ আছে? কোথায় করেছো? ও
দাদা বৌদিদের কাছে তখন চলে গেছিল।
এটা হচ্ছে ছেলেরা বসেছে, দেখো কত লোক বসেছে না, ওই যে একটার মধ্যে করে ভর্তা করেছে, ওই যে নিয়ে ওর মধ্যে চামচ দিয়ে শুধু তেতলেছে।
সেটাই তো বলছি, ভর্তা করেছে কি?
হ্যাঁ, এটা এরাও ছেলেদের দলে বসে পড়েছে। শোনায় ঠিক করেছে, বসে দাও বিট লবণ, এই বিট লবণ বলছি, সন্তক লবণ। আবার আমরা কোথায় গিয়ে চান করেছি? কিরে হ্যাঁ, তাও ওদিকে তাকাও। তারক বম মানু আবার নিয়েছে। আমার সোনা বড় হয়ে গেছে। বলো বলে বলো বলে ও মা, তুমি আমার সাইডে, বা সাইডে, বা সাইডে।
তারক বোম পার করেগা।
তারক বম, তারক বম, পার করেগা, পার করেগা, পার করেগা।
বলো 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 বলো।
বম বম নিয়ে চলো তাড়াতাড়ি। তারক বম, তারক বম, তারক বম। আমার মানু বড় হয়ে গেছে। চলে এসছি আমরা ডাকাত কালী বাড়িতে। এই যে মেন গেট, আমরা ঢুকছি। খুব কষ্ট হয়েছে, আমরা এতটা হেঁটে আসলাম নিমাই তীর্থ ঘাট থেকে ডাকাত কালী বাড়ি। চলো। আর নয়, এইবারে ফেলে দেবে, এইবারে শেষ।
ওরা দুজনা তুই বিয়ে হেঁটে চলে যাবি আর না তুই মোটে চলে।
হ্যাঁ, ওই ঘোড়ালে মোড়ালে কিচ্ছু নাই। ওই যে মারা দুই মা চলে গেল। এক জায়গায় খেতে দিয়েছে ফল, আমার ছোট দেওয়ার এনে দিয়েছে। আমার শসাটা আমি খাবো,
এই তোদের ঘাড়ে পা তুলে দেয় না,
যাও।
কে বাজাচ্ছে গান? বাবা
বাবা বাড়ি যাবে কেন?
যাবো না, বলছে তোদের বাড়ি গেলাম, বাবারা গেল।
হ্যাঁ না বাবা যাবে।
কত শোন।